আমি ভালো ফেসটা দেখি আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে কেন এরকম হচ্ছে আমার সাথে কেন এই ধরনের গেম তুমি তো জানতা যে অপবিশ্বাসের সাথে তার একটা সম্পর্ক সেখানে একটা সন্তানও আছে তুমি একজন নায়িকা হয়ে তোমার ক্যারিয়ারের মনোযোগী না হয়ে তুমি ব্যক্তি সম্পর্কে এত কিছু জানার পর কেন জড়ালে আমার বেবির বাবা যিনি ওনাকে একটু ফোনের আমি কিন্তু কথা বলবো বিকজ আমি জানি না আমি সার্ভাইভ করবো কিনা আমার বাসায় একটু ফোন সাথে কথা বলবো এটা আমার কপাল নাকি দুর্ভাগ্য আমি জানি না যে আমার সাথে সবার আলোচনা হয় কিন্তু আসলে আবার আমিও আপনাদের অনেক গালি শুনি আলোচনার পর বিপক্ষে তারপর ভাবে চেষ্টা করে যাই যে আপনাদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেবার জন্য আমি আজকে যে এক্সক্লুসিভ আপনাদের সাথে কথা বলিয়ে দেবো এবং আপনাদের প্রাণের কথাগুলো জিজ্ঞেস করবো সে এক্সক্লুসিভ গেস্ট বুগলি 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 তুমি তো জানতা যে অপবিশ্বাসের সাথে তার একটা সম্পর্ক সেখানে একটা সন্তানও আছে তুমি একজন নায়িকা হয়ে তোমার ক্যারিয়ারের যদি না হয়ে তুমি ব্যক্তি সম্পর্কে এত কিছু জানার পর কেন জড়ালে আমি যদি অনেক বড় একজন সুপারস্টার বা অনেক বড় একজন বিয়ে করব যদি এই ধরনেরই ব্যাপারটা হতো তাহলে তো আমি ছোটবেলা থেকে নাটক সিনেমা এই ধরনের এই সেক্টরটাতে আমার বিচরণটা থাকতো যেটা আমার কখনোই ছিল না আমি নিউজ থেকে ফিল্মে এসেছি এবং সেটা তো আমার ফ্যামিলিও রাজি ছিলেন না এবং আপনি যেটা বললেন যে সুপারস্টার কে বিয়ে করে বাড়ি গাড়ি বা এরকম কিছু আমার জায়গা থেকে আমার মনে হয় যে একজন সচ্ছল পরিবারের একটি মেয়ে তার শিক্ষাগত যোগ্যতা হোক বা তার সে দেখতে শুনতে একটু ভালো হোক বা তার একটা পারিবারিক ব্যাকগ্রাউন্ড থাকুক যেটাই থাকুক তার জন্য কিন্তু একটা ভালো একটা কেন অনেক থাউজেন্ড বিয়ের প্রপোজাল আসে এটা আমাদের সোসাইটি থেকে আমরা জানি এবং আমার ক্ষেত্রেও কিন্তু সেটার ব্যতিক্রম কিছু ছিল না আমার মনে হয় যে সেখানে আমি আরো সম্মান নিয়ে ভালোভাবে আপনি দেখেন কোনো একটা মেয়ে যদি কাউকে বিয়ে করতে চায় বা ফ্যামিলি থেকে বিয়ে দিতে চায় কিন্তু একটা রাস্তার সাথে দিতে চাইবে না চাইবে যে আমার মেয়ের হাজবেন্ডটা বা আমার হাজবেন্ডটা সচ্ছল থাকুক সেটা নট নেসেসারি যে বাড়ি গাড়িই থাকতে হবে ভালো একটা ব্যাকগ্রাউন্ড থাকুক তো সেদিক থেকে সাকিব খানকে বিয়ের রিজনটা আমার কখনোই ওই স্টার্ডম আমি নিব বা এরকম কিছু ছিল এটার প্রশ্নই ওঠে না দেখুন তার সাথে যখন আমার মুভি স্টার্ট হয় দু সালে তখন কিন্তু আমার তার সাথে কোনো প্রেম ছিল না আমার ফ্যামিলিতে তারা যাচ্ছিল না আমি মুভি করি বা যেটাই হোক সাম হয়টা অনেকেই জানে কিভাবে আমার ফিল্মে আসা অনেক ভাবে অনেক কিছু স্ট্রাগল করে দেন আমি পরিবারকে রাজি করি আমার ওনার সাথে আমার ফিল্ম স্টার্ট হয় প্রথম ফিল্মে আমি কিন্তু আমার তার টিমের সাথে আমার কাজ ফার্স্ট ফিল্ম থেকে আমি জানি হি সিঙ্গেল সে ইম্প্রেশনটাই কিন্তু সে দিয়েছে সে সিঙ্গেল তার সাথে তার সাবেক ওয়াইফের সম্পর্ক নেই ওই আমি কিভাবে বাংলাদেশের সতেরো কোটি আঠারো কোটি মানুষ কি জানতো যে সে ম্যারিড তার বাচ্চা আছে দু সালে সালের আগের ঘটনা বলছি আমি কেউ জানতো না যারা অনেকে এখন বলে যে আমরা জানতো ভাই আপনারা কোথেকে জানতেন তো মিডিয়াতে আসার পর আপনারা জানছেন তো আমি তো ফিল্মে ছিলাম না আমি কিভাবে জানবো আমি তো এসেছি আমাদের নিউজ সেক্টর ওখানে এগুলো নিয়ে কখনো কোনো আলোচনাই ছিল না তো আমি সেই সময়টা আমি জানি যে সে সিঙ্গেল এবং তার জায়গা থেকে সে সেটেল হতে যাচ্ছে সে বিয়ে করে সেটেল হবে তো যখন আমরা কাজ করছি একসাথে আমাদের বসগিরি যখন খুব ভালো গেল এবং এরপর থেকে আমরা বেশ কয়েকটা সিনেমা করছিলাম আমাদের তো একসাথে দুটো সিনেমা রিলিজ হয়েছিল বসগিরি এবং শুটার এবং তারপর আমরা বেশ কয়েকটা যেটা হয় যে একটা জুটি নিয়ে যখন কাজ হয় বেশ কয়েকটা সিনেমা আসে পরপর তারপর সেটা কিন্তু ওই সহশিল্পের মধ্যেই কিন্তু ছিল ডেফিনেটলি তার একটা ভালো লাগা হয়তো কাজ করছে যেটা আমি অ্যাজ আ পার্সন আমি ফিল করতে পারতাম এবং আমার তো কখনো সেই সাহসটা হতো না বিকজ সে এত বড় এত সিনিয়র একজন শিল্পী তাকে আমি কোনো ব্যাপারে প্রপোজ করব আমার তো দরকারই নাই কারণ আমার তখন অলরেডি আমার ফিল্ম ক্যারিয়ার যে স্টার্ট করেছি আমি তুমি আজকে দর্শকের কাছে কি এই বিষয়টা ক্লিয়ার করবে যে কোনো অসততার আশ্রয় কি আসলে তোমার নিতে হয়েছে বা সে যে কারণে তোমাকে ভুলও বুঝতে পারে বা কেউ তাকে ভুল বুঝাতেও পারে যে কারণে হয়তো বা সে তোমার প্রতি ক্ষিপ্ত আমি যখন প্রেগনেন্ট অবস্থায় কিন্তু আমি কাজ করেছিলাম আমরা একসাথে কিন্তু জুটি হিসেবে কাজ করেছি সে যদি আমার সাথে কোনো ব্যাপারে ক্ষিপ্তই হতো আমি তখনকার কথা বলছি যে না ভাই এটা এটা ওভাবে ওভাবে সংসার সন্তান সবকিছু সাথে এখন অনেক কিছু অন্যভাবে আনতে চায় তখনও কিন্তু আমরা হ্যাপিলি ইনভলভ হ্যাপিলি ম্যারিড আমাদের প্ল্যান্ড চাইল্ড হচ্ছে আমাদের শেহজাদ এবং সবকিছু মিলে কিন্তু আমরা প্রেগন্যান্ট অবস্থা আমরা তেও শুটিং করেছি সবার সামনে শুটিং করেছি এটা নিয়ে অনেক নিউজ হয়েছে আমি কিন্তু ওই অবস্থায় পালিয়ে যাইনি কোথাও চলে যাইনি আমার কমিটমেন্ট যেটা ছিল আমার কাজের ক্ষেত্রে আমার শিডিউলের ক্ষেত্রে সেটাও আমি ফুলফিল করেছি এবং আমি কিন্তু একসাথেও আমরা কাজ করেছি এবং সে আমাকে বলছিল যে ঠিক আছে আমরা তারপরে যেহেতু আমি তার দিকে সম্মানটা রেখেও এবং সবকিছু মিলে সে চাচ্ছিল না তখন জিনিসটা সামনে আসুক অফিসিয়ালি সেই জন্য কিন্তু আমি আমেরিকাতেও গিয়েছিলাম এবং সেটা নিয়েও সবাই জানতো অনেকেই নিউজ করেছে হয়তো ওপেন সিক্রেট ছিল না বাট অনেকেই জানতেন এবং আমেরিকার ইস্যুটা নিয়ে অনেক নিউজ হয়েছে যখন আমি আমেরিকাতে গেলাম ভাইয়া তার সমস্ত কিছু খুব পজিটিভ বাট আমেরিকাতে যাওয়ার পর আমি যখন প্যান্ডেমিক সিচুয়েশনে পড়লাম সরি যখন পুরো ওয়ার্ল্ড কারোর সাথে কারোর অ্যাটাচমেন্ট নেই কোনো কিছু নেই